আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ পবিত্র জুম্মার দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে দুটো ডিম এক কাপ দুধ নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষে হাসি মুখে ঘর থেকে বেরিয়ে গেলাম। আজকে জুম্মার দিন ছিল, আজ আমাদের ঘরে পার্টি হয়। তো সর্বপ্রথম আমি গার্ডেনে চলে এলাম। গার্ডেনে আসার পরে এই চেয়ারগুলো সুন্দরভাবে লাগিয়ে দিলাম এবং সেগুলো মুছে দিলাম। তারপরে ভেতরে এই চেয়ারগুলো লাগালাম। বাইরে বসবে মেয়েরা, ভিতরে বসবে ছেলেরা। চেয়ার টেবিল লাগানোর পরে দুপুর হয়ে গেল। দুপুরবেলায় বাইরে একটু বসলাম। তারপরে ঘরে আসার আগে ঘরের সামনে এই গাড়িটা বাইর করলাম। গাড়িটাতে একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপরে অপেক্ষা করতে করতে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যা লাগার সাথে সাথে লাগিয়ে দিয়েছি আগুন। এটা আগুন নয় কিন্তু, এটা হলো ফাহাম। তো ফাহাম হচ্ছে কয়লা, কয়লাকে ফাহাম বলে। এটা একটা আরবি তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো এই ফাহাম জ্বালানোর পরে আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ যতক্ষণ না কালোগুলো জ্বলে যায় ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ভিতরে দেওয়া যায় না, দিতে বারণ করে। কারণ এই যে একটা ধোঁয়া বেরোয়, এই ধোঁয়াটা ওদের যদি একবার নাকে পড়ে যায় তাহলে কিন্তু ওদের সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যায়। আমাদের কিছু হয় না, ওদের লেগে যায়, কারণ ওরা সহ্য করতে পারে না। সন্ধ্যা লাগার সাথে সাথে দোয়ানিয়ার লাইটটা অন করে দিলাম। দোয়ানিয়ার লাইট অন করার পরে চারিদিকে লাইটগুলো দেখি অটোমেটিক জ্বলতে লেগেছে, যেগুলো অটোমেটিক লাইট আছে। তো লাইট জ্বলার সাথে সাথে দেখি ছোট লাইটগুলোও জ্বলতে লেগেছে। ছোট লাইটটা জ্বলার পরে দেখি প্যাঁচাটাও জ্বলতে লেগেছে। তো প্যাঁচাটাও জ্বলে গেল। প্যাঁচাটা জ্বলার সাথে সাথে আমি দেখলাম কয়লাটা রেডি হয়ে গেছে, তাই দোয়ানিয়াতে ভরে দিলাম। দোয়ানিতে ভরার সাথে সাথে চারিদিকে দেখি সন্ধ্যা লেগে গেছে, তাই চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিলাম। চারিদিকে লাইট জ্বালানোর পরে আমি দোয়ানিয়ার ভিতরে ঢুকে গেলাম, কারণ আমার মালকিন এবং মালিক উপরে ছিল, তারা এখনো নিচে আসেনি, নিচে হয়তো খানিকক্ষণ পরে আসবে। সেই জন্য আমি দোয়ানিয়ার ভিতরে ঢুকে পড়লাম। দোয়ানিয়ার ভিতরে ঢোকার পরে আমি এই যে এই চেয়ারে বসে পড়লাম। তো বসার পরে হঠাৎ করে একটা জিনিস মনে পড়লো যে একটা জিনিস তো তোমাদেরকে দেখাতেই হবে, সেটা হলো এইটা। এই হলো চানতারা। এটা রোজার জন্য স্পেশালিস্ট আমার মালকিন কালকে কিনে এনেছে। কেমন হলো জানিও, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।